নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2025 সালে আপনারা কবে পাবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের। 2025 সালে এখন পর্যন্ত একবারও টাকা দেওয়া হয়নি কৃষকদের। এইবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসতে চলেছে কৃষকদের 2025 সালে প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কবে আপনারা পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে তা নিয়ে কি ঘোষণা হয়েছে সেটাই কিন্তু আমরা আজকে আপনাদেরকে জানাবো। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা 2000 ও 5000 টাকা করে এইবার পেতে চলেছেন। কোন কোন কৃষকেরা টাকা পাবেন, কোন কোন কৃষকদের আগে টাকা দেওয়া হবে, কবে থেকে টাকা পাবেন, তো অবশ্যই আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকারে আসবে। আর আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে অবশ্যই ভুলবে না। ঠিক কি বলা হয়েছে আজকের প্রতিবেদনে চলুন দেখুন। ঠিক কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথমতম কিস্তির টাকা কবে পাবেন রাজ্যের এইবার কৃষকেরা। ঠিক কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথমতম কিস্তির টাকা পাবেন রাজ্যের 110 লক্ষ কৃষক 3145 কোটি টাকা। কৃষক বন্ধু প্রকল্পের এইবার কত কৃষক টাকা পাবেন? 110 লক্ষ কৃষক এই টাকা পাবেন। কত টাকা? যেটা আপনাদের 3145 কোটি টাকা কিন্তু কৃষকদের জন্য এইবার কৃষক বন্ধু প্রকল্প থেকে কৃষকেরা পাবেন। তো অনেক কৃষক এইবার 2000 থেকে 5000 টাকা পাবে বা অনেক কৃষক 2000 ও 5000 টাকা করে পাবেন। তো এই টাকা কবে থেকে কৃষকদের দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পে হলো এমন একটি প্রকল্প যার মধ্যে রাজ্যের শুধুমাত্র কৃষকরাই কৃষিকাজের জন্য আর্থিক সাহায্য পেয়ে থাকেন। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম কিস্তি কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। ঠিক এইবার প্রথম চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য রাজ্য সরকার দিয়ে থাকে। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, খারিফ সিজন এবং অপরটি রবি সিজন। কিন্তু এই দুই সিজনের মাধ্যমে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে। তো এইবার কৃষকেরা পাবেন প্রথমতম কিস্তি 2025-এ খারিফ সিজন। গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা রাজ্য সরকার 12 জন কৃষকদের টাকা দেওয়া শুরু করেছিল। 12 জন কৃষকদের হাতে কিন্তু টাকা কৃষক বন্ধু প্রকল্পে তুলে দিয়েছিলেন রাজ্য সরকার, যেখানে প্রায় 105 লক্ষ কৃষক মোট টাকা পেয়েছিল। কিন্তু 2024 সালে মোট 2900 কোটি টাকা দেওয়া হয়েছিল কৃষকদের, 105 লক্ষ কৃষকদের। এছাড়াও যেটা 2024 সালে রবি সিজনের টাকা 22শে নভেম্বর কিন্তু কৃষকদের এই অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছিল কৃষক বন্ধু প্রকল্পে, যেটা দ্বিতীয়তম কিস্তি রবি সিজনের টাকা 22শে নভেম্বর কৃষকদের দেওয়া হয়েছিল এবং 109 লক্ষ কৃষকদের মোট 2943 কোটি টাকাও দেওয়া হয়েছিল কৃষকদের, যেটা কৃষক বন্ধু প্রকল্পের সালে। তবে এইবার 2025-এ তাহলে খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তবে চিন্তার দিন এইবার শেষ। অবশেষে সরকারের তরফ থেকে কৃষকদের জন্য এলো খুশির খবর। কবে থেকে দেওয়া হবে প্রথম কিস্তির টাকা কৃষকদের এই 2025 সালে? এইবার দীর্ঘদিন জানালো রাজ্য সরকার কৃষকদের জন্য কবে থেকে দেওয়া হবে এই টাকা। তবে এইবার ব্লক কৃষি দপ্তর সূত্রে খবর, 2025 সালে প্রথমতম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা প্রায় রাজ্যের 110 লক্ষ কৃষককে মোট 3145 কোটি টাকা দেওয়া হবে। তবে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে? তবে এইবার কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা পাবেন, রাজ্যে প্রায় 110 লক্ষ কৃষককে মোট 3145 কোটি টাকা কৃষকদের এবার দেওয়া হবে খারিফ সিজনের টাকা। কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে এ বিষয়ে এখন পর্যন্ত অফিসিয়ালভাবে তারিখ জানানো হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। তবে যেটা রাজ্য সরকার কৃষি দপ্তর থেকে সূত্রে জানা গিয়েছে, মে মাসের 13 তারিখ থেকে 15 তারিখ থেকে কৃষকদের অ্যাকাউন্টে ডেট আসে, যে ধাপে ধাপে আপডেট আসে, সেই আপডেট কিন্তু মে মাসে 15 তারিখের পর বা 13 তারিখের পর থেকে কৃষকদের চলে আসবে। ADA upload, DDA upload, account valid আসতে শুরু করবেন, অর্থাৎ কৃষকদের ধাপে ধাপে কিন্তু এই আপডেট আসতে শুরু করবেন। ফাইনাল যেটা অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু কৃষকদের আসবে মে মাসেই, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে এইবার মে মাসের শেষ সপ্তাহে কিংবা জুন মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের দিকে এইবার সেই টাকা ঢুকবে কৃষকদের। বিশেষ করে জুন মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের দিকে 7 তারিখ থেকে শুরু করে 14 তারিখের মধ্যে দেওয়া হতে পারে কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা। সাধারণত কৃষকেরা এইবার পেতে পারেন। ঠিক এখন পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের এই ছিল আপডেট। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তাছাড়াও এই পরবর্তী কৃষক বন্ধু প্রকল্পের যখনই যে আপডেট বেরাবে সবার আগে কিন্তু আমরা ভিডিও আনবো। অবশ্যই এই সমস্ত লেটেস্ট আপডেট পেতে বা যখনই টাকা ছাড়বেন সমস্ত কিছুটা কিন্তু আমরা আমাদের চ্যানেলে সবার প্রথম ভিডিও আনবো। অবশ্যই আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশের অন নোটিফিকেশনটি অন করতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে লাইক করতে অবশ্যই ভুলবে না।